প্রকাশ্য দিবালোকে নিজেদের পুলিশ পরিচয় দিয়ে এক ব্যক্তির পাঁচটি আংটি ও গলার চেন নিয়ে চম্পট দিল চোরের দল। বুধবার দুপুরে বাঁকুড়া শহরের অন্যতম ব্যস্ততম এলাকা হিসেবে পরিচিত সুভাষ রোডের ঘটনা। এই খবর জানাজানি হতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ওই এলাকায় গিয়ে স্থানীয় দোকানগুলির সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে দুষ্কৃতীদের খোঁজ শুরু করেছে বাঁকুড়া সদর থানার পুলিশ।
এই এবার আসবে দেখুন, এখান থেকে দেখুন।
এখন আসে নাই।
এই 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 এটা এলো, বলছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গাড়ির নাম্বারটা কই? গাড়ি
কি করে পাবি? পাওয়া যাচ্ছে না। এই এই এলো, ভদ্রলোক আসছে। ম্যানটা মাথা দেখতে পাচ্ছি না, ওই ক্যামেরাটা দেখবো, মাথা দেখবো।
এই যে এই ভদ্রলোক নাকি সাদা জামা পরে?
হ্যাঁ ওই খুলছে দেখো, একটু ইয়ে করবো,
একটু মোটা সোটা বড় করে দিন,
বড় করবো, বড় করছে, জুম করে বড় হয়ে যাবে। আর উপর দিয়ে উপর দিয়ে তুলে দিই,
করো নিচে। হ্যাঁ, উপর দিকে মাথাটা দেখাচ্ছে না।
মাথাটা পাবে না, ওই অব্দি সেটিং আছে। এই যে টাকাটা বার করছে দেখতে পাচ্ছে।
টাকাও গেছে নাকি? চলে গেল। টাকা যায়নি।
স্থানীয় সূত্রে খবর, দুর্গাপুরের বাসিন্দা সমীর দে এদিন ব্যক্তিগত কাজে বাঁকুড়া এসেছিলেন। তার ডান হাতের পাঁচটি আঙ্গুলে বহুমূল্য পাথর বসানো পাঁচটি আংটি ছিল, যার মধ্যে একটি হীরের, এমনকি একটি গলায় সোনার চেন ছিল, সে সবই খোয়া গেছে। সমীর দে নামে ওই ব্যক্তির দাবি, পুলিশ পরিচয় দিয়ে তাকে একজন ডেকে ছিনতাইয়ের ভয় দেখিয়ে আংটি, সোনার চেন খুলে আমারই ব্যাগে রাখে। পরে বুঝতে পারি আমার সমস্ত কিছুই খোয়া গেছে।
আমি দুর্গাপুর থেকে এলাম, দুর্গাপুর থেকে বাসে চেপে বাসে চেপে এসে টোটো করে এসে ষোলো আনা মন্দির নামলো, বড় ষোলো আনায়। নিয়ে সমুদ্রের দোকানে গেলাম, চশমা ঠিক করতে যাচ্ছি। নিয়ে এক ভদ্রলোক এসে ডাকছে, আপনাকে স্যার ডাকছে, স্যার ডাকছে বলে। নিয়ে আমি এলাম, নিয়ে আমার ব্যাগ চেক চেক করলো, বলছে ব্যাগে কিছু পেলো না। নিয়ে বলছে আংটি মাংটিগুলো খুলুন, এখানে খুব খারাপ ইয়ে চলছে। নিয়ে আংটি মাংটি খুলে চেন খুলে ব্যাগের মধ্যে আমার রেখে দিল। আমি দেখলাম যে ব্যাগের মধ্যে রাখলো। নিয়ে সমুদ্রের দোকানে গেলাম, নিয়ে দেখছি নেই মাল গেল। হুম, মানে বাবু এসেছে।
পুলিশের ড্রেসে ইউনিফর্ম পরে এসেছিলেন যারা,
না না না, ইউনিফর্ম ছিল না, এমনি নর্মাল ড্রেস ছিল।
কি বলছিলেন তারা এসে?
তারা বলছিল যে আমরা এমনি একটু ইয়েতে এসেছি, মানে টাউনে দাঁড়িয়ে চেকিং এর ইয়ে করতে এসেছি। এসে বলছে আর চেক টেক সবাইকে করছি, এখানে অনেক কিছু মাদক দ্রব্য ঢুকছে, সেই চেক করতে এসেছি। চেক করে আপনি কিছু মনে করবেন না, আপনার ব্যাগ খুলছি দেখছি। দেখলো তাদের ব্যাগ ছিল সাইডে, হেলদি চেহারা ছিল, লম্বা চওড়া।
পরিচয় কি দিচ্ছে পুলিশ?
পরিচয় দিচ্ছি যে ও পুলিশের পরিচয় দিয়েছিল, আমি অতটা ইয়েটা দেখলাম না। আমি দেখছি যে আমার চেক করছে, পাঁচটা আংটি আর গলার চেন।
আ- গলার চেন।
আর ঠিক আছে, কত দাম কত দাম হবে ওটা? কত বড় যদি?
ওজন করার নেই তো কোনো।
সবই সোনার ছিল।
হুম, আংটি সব পাথর ছিল সব।
কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে?
একটা হিরের আংটি পাথর ছিল।
কি মনে হচ্ছে, এত বড় ভিড়ের মাঝখানে একটা এত বড় ঘটনা ঘটে গেল, নিরাপত্তার অভাব তো বোধ করছে।
আর নিরাপত্তা বলতে আপনার আমার কাছ থেকে তো নিয়ে আমার ব্যাগেই রেখে দিল, নিয়ে আমি অতটা চেক করে দেখলাম না, দেখে পর সমুদ্রের দোকানে গেলাম, দেখছি আর মালগুলো নেই।
পুলিশের পক্ষ থেকে সংশ্লিষ্ট এলাকার সিসিটিভি ফুটেজের সূত্র ধরে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে। যদিও শেষ পাওয়া খবর পর্যন্ত এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.